পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা অন্ধকারে থাকতে চাই না, থাকতে চাই আলোকিত মানুষ হিসেবে, থাকতে চাই বইয়ের সঙ্গে। অমর একুশে বইমেলা 2025 চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং সৃজনশীল প্রকাশনা সংস্থা আয়োজিত বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বই নিয়ে কিভাবে চলছে হইচই আপনাদের সঙ্গে শেয়ার করব, বইয়ের লেখকদের সঙ্গে, পাঠকের সঙ্গে এবং প্রকাশকদের সঙ্গে। আজকে মেলায় কি নতুন নতুন বই এসেছে সেই বই নিয়ে কথা বলবো, আপনাদের সঙ্গে থাকব, তাহলে সঙ্গেই থাকুন।
এটা নবীদের ইতিহাস, মানে যেটা আরবিতে বলে কাসাসুল আম্বিয়া। এটা ইবনে কাসির থেকে ইংরেজি হয়েছে, ইংরেজি থেকে অনুবাদ করা হয়েছে আমাদের। এটা ফেসিবাদ, এটা ওই সিরাজউদ্দিন সাথীর লেখা, উনি তো এখন আমাদের মুখ্য সচিব। আর এটা কোরআনু নারিক, এটা এই আনিসুর রহমান ফারুক সাহেবের লেখা, উনি ফিনল্যান্ডের একটা প্রফেসর।
তোমাকে খুঁজলাম বইমেলায়, রাস্তায়, বটতলায়, সবখানে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না। তবুও খুঁজলাম। তোমার আসার কথা ছিল এমনটি নয়, আসবে কিনা জানা ছিল না, তবুও কেন যেন মনে হচ্ছে তুমি আসবে।
আমার কাব্যগ্রন্থের নাম গত বছর যেটা বেরিয়েছে কালের রৌদ্র কফিন, এটি আমার ষষ্ঠ কাব্যগ্রন্থ, আবির প্রকাশনী থেকে বেরিয়েছে, গত বছরই বেরিয়েছে। এবার অবশ্য একটা প্রবন্ধের বই আসবে, সেই বইটি প্রিন্টে আছে মননের নির্জনে, এটাও আবির প্রকাশন থেকে আসবে, অল্প দিনের মধ্যে আসবে আশা করছি। তো এই কাব্যগ্রন্থটির নামকরণের পেছনেও আমি সমকালকে স্পর্শ করার চেষ্টা করেছি, কারণ আমরা যে দুর্বিষহ জীবন যাপন করছি, আমাদের মধ্যে যে অনৈক্য একটা মনোভাব আছে এবং সন্ত্রাস, দুঃখ, কষ্ট, যন্ত্রণা এ সমস্ত ঘিরে আছে আমাদের যে আবর্তন, সেই আবর্তনের কিছু চিত্র আমি এই কাব্যগ্রন্থে উপস্থাপন করার চেষ্টা করেছি। সেজন্য কাব্যগ্রন্থটির নাম রেখেছি কালের রৌদ্র কফিন।
হৃদয়ে খুরের আঘাত, পাঁজর ভাঙে জলহীন নদীর কল্লোল, এইখানে জল নেই। হৃদয় রহিত এ প্রান্তরে সাঁতরায় পরগাছা, নদী ছিল, নদী নেই। ঝড় বৃষ্টি বালিকণা পেছনে রেখে কেবল রক্তস্রোত অগ্নি জল বয়ে যায়। এবারের বইমেলায় যদি বলি, আমার দুটো বই এসছে। একটি হলো নির্বাচিত কবিতা, আরেকটি হচ্ছে অগ্নি জলে সুগন্ধ শরীর। যেহেতু আমি প্রবন্ধ টুকটাক লিখলেও মূলত আমি কবিতার মানুষ, কবিতায় জীবনযাপন করি এবং কেউ কেউ আমাকে বলে যে নদী যাপনের কবি।
আসলে আমাদের প্রথম দিকে হচ্ছে পাঠক সমাগম হচ্ছে একটু কম ছিল, কিন্তু গত 2 দিন ধরে আমরা লক্ষ্য করেছি পাঠকরা মোটামুটি আসা শুরু করেছে আর কি। আগের তুলনায় মোটামুটি বই সেলও খুব ভালোই হয়েছে। আর আমি মনে করি যে আমাদের এবারের বইমেলাটা আসলে ওভাবে প্রচার হয়নি আর কি, যার কারণে মানে অধিকাংশ পাঠকের কাছে আমাদের বইমেলা কোথায় হচ্ছে বা কোন জায়গায়, মানে এই সমস্ত বিষয়গুলো আসলে ওরা অবগত না আর কি।
এবার সেল একটু কম আছে, তারপরও আমরা আশা করছি আগামীতে আরও আমাদের বিক্রি হবে। পাশাপাশি যেহেতু এই চট্টগ্রাম কেন্দ্রিক আমাদের লেখা, আমাদের লেখক ইমরান চৌধুরী উনি শিশুদের বিষয়ক লেখে, পাশাপাশি আমাদের নাসিরউদ্দিন চৌধুরী উনি চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যের উপর গবেষণামূলক বইগুলো বিক্রি করে। এটা সিরিয়াস পাঠক যারা আছে, সিরিয়াস পাঠকদের জন্য মূলত এগুলো লেখা।
চট্টগ্রামের ইসলামী ঐতিহ্য আব্দুল করিম সাহেবের লেখা বইটি আমরা বহুল প্রচার কামনা করছি। তারপরে এই প্রকাশনী থেকে যে বইটি আছে এটি হচ্ছে নির্বাচিত কিশোর গল্প, এমরান চৌধুরী। এমরান চৌধুরী একাধারে ছড়া শিল্পী, কবি এবং ছোট গল্পকার। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের হাতের সময় একেবারেই শেষ পর্যায়ে। মেলা জমে উঠেছে বিগত কয়েকদিনের চাইতে। আজকেও প্রচুর নতুন বই এসে মেলা প্রাঙ্গণ লেখক এবং পাঠকের সমাগমে একেবারেই ভরপুর হয়ে উঠেছে। আমরা আজ শেষ করব প্রতিদিনের বইমেলা, চিটাগং লাইভ আয়োজিত বইমেলার খবর নিয়ে প্রতিদিনের বইমেলা। আগামী অনুষ্ঠান দেখবার আগাম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।